আপনারা যদি চান আমাদের এই ছজন গেলে শিক্ষার পরিকাঠামো ফিরে আসবে, বিগত দিনের নয় আমার এলাকার যে সমস্ত মহিলারা, বাচ্চারা, শিশুরা শিক্ষা প্রতিষ্ঠানে যেত, উপযুক্ত শিক্ষা গ্রহণ করে সমাজের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে, তারা মাথা তুলে আজকে কেউ চাকরি করছে, বিভিন্ন সেক্টরে তারা প্রতিষ্ঠিত হয়েছে। আমার বাড়ির বাচ্চাগুলোকেও, আমার বাড়ির মহিলারাও উপযুক্ত শিক্ষা ওখান থেকে গ্রহণ করে সমাজে ছড়িয়ে পড়বে। কেউ হাউস ওয়াইফ হতে পারে বা যে সেক্টরই থাকুক না কেন মাথা তুলে থাকবে, ডিগ্রি নিয়ে পেছনের সিটে বসে থাকবে না, সামনের সিটে বসে লড়াই করবে। আমি রানা মাদ্রাসার ছাত্র নিজেকে বলবে এবং যে কোনো কম্পিটিশনে দাঁড়ানোর জন্য সে এগিয়ে যাবে। যদি আপনারা চান এই পরিবেশ, তাহলে আপনাদের বলবো অন্য কোনো সিম্বলে হাত দেওয়ার দরকার নাই, অন্য কোনো সংখ্যায় হাত দেওয়ার দরকার নাই। মহিলাদের ক্ষেত্রে মাথায় রাখুন যে মহিলা রিজার্ভ সিট আছে, সেক্ষেত্রে সারিকা বিবি আমাদের আছে 2 নম্বর, এবং পুরুষদের ক্ষেত্রে 5, 6, 7, 8, 10, 9টা আমাদের নয়, ঠিক আছে, 9টা আমাদের নয়। এই সিম্বলে, এই সংখ্যাতে আপনারা ভোটটা দেবেন। নীল সাদা রং করে দিলে হবে না। সকালে বা স্কুলে বাচ্চারা যাচ্ছে, বিকালে ফিরে আসছে, মিড ডে মিল খেতে খেতে হই হই করছে, ওটা হবে না। যদি বিশ্বাস না হয় হই হই করছে, আজকে এখানে যারা অভিভাবক আছে বাড়ি ফিরে যাবেন, আপনার বাড়ির 7-8 এর ছেলেটাকে ডাকবেন। যদি আমার কথা ভরসা না হয়, আমার কথা যদি মিথ্যা হয়, তাহলে আমাদের এই 5 থেকে 5, 6, 7, 8, 10 এবং মহিলাদের ক্ষেত্রে 2, এই সিম্বলে আপনারা ভোট দেবেন না। আপনারা যারা গার্জেনরা এসেছেন বাড়ি যাবেন, গিয়ে 5, 6, 7, 8 এর ছেলেগুলোকে ডাকবেন, ইংলিশ বইটা খুলে দেবেন, অঙ্কের বইটা খুলে দেবেন, অঙ্ক দিয়ে বলবেন একটু অঙ্কটা করতো, ইংলিশ দিয়ে বলবেন একটা প্যারাগ্রাফ পড়তো। আমি এখানে চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, রানা সিনিয়র মাদ্রাসা নয়, সমগ্র রাজ্যের কথা বলছি এটা আমি। 10টা ছেলে পাশ করবে আর 90টা ছেলে ফেল করবে। কারণ কি? যারা অভিভাবক প্রতিনিধি নির্বাচনটা কি, এটা খাই না মাকে আগে মাথায় রাখতে হবে আপনাদের। আপনারা ভাববেন এটা খাই না মাপে, এটা খাই মাখার জিনিস নয়। আমরা অভিভাবকদের পক্ষ থেকে ছজনকে আমরা ওই শিক্ষা প্রতিষ্ঠানে পাঠাবো। ওই ছজনের কাজ কি হবে? মিড ডে মিলের টাকা ভাগ করা। বুঝতে পারছেন না? ওই ছজনের কাজ হবে কি, হোস্টেলে 10টা ছেলে আছে, 15টা ছেলে আছে, 50-60টা ছেলের প্রেজেন্ট দেখিয়ে ওই 1000 টাকা করে যেগুলো আসে ওদের নামে যে বরাদ্দ হয় সেটা লুটে খাওয়া। একটা ছেলে বাইক নিয়ে যাচ্ছিল, গিয়ে অ্যাক্সিডেন্ট করে, তাকে পিটিয়ে মেরে দিল।
আমরা দাঁড়িয়ে আছি কোন জায়গায়? উড়িষ্যাতে। বাংলা ভাষায় কথা বলছি বলে সেখানে যারা ফেরি করতে গিয়েছে তাদেরকে পিটিয়ে সেখান থেকে বাড়ি পাঠিয়ে দিচ্ছে। আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি? হরিয়ানাতে। সেখানে কি ওই আমাদের এলাকায় দেখবেন ওই ইট, আপনার টিন ভাঙা, লোহা ভাঙা এইসব বিক্রি নেওয়ার জন্য আসে না মানুষজন? সেই কাজে ও হরিয়ানায় ছিল। তাকে নয় শুধু, তার সাথে মেদিনীপুরের আরো কয়েকজন ছিল, সরি উড়িষ্যার অসমের কয়েকজন ছিল, পিটিয়ে একে হত্যা করে বাড়ি পাঠিয়ে দিল। মানে কোন জায়গায় আমরা দাঁড়িয়ে আছি একটু ভাবতে হবে। এত ঘটনা ঘটছে। আপনাদের একটা কথা বলি, দেখবেন যাদেরকে টার্গেট করছে, যাদেরকে পিটিয়ে মারছে, সে আখলাক, জুনেদ খান, পেলু খান, যাদেরকে টার্গেট করছে দেখবেন লক্ষ্য করে ওরা খুব ভালোভাবে দেখছে যে এ বেটাকে ধরলে এর পরিবার অশিক্ষিত, দাদু অশিক্ষিত, পদ্দাদু অশিক্ষিত, এর হয়ে কেউ মামলা সেইভাবে দাঁড়াতে পারবে না। আমার বলার কারণ হচ্ছে রাস্তাঘাটে কুকুর বিড়ালের থেকেও দুরবস্থার কারণ, আপনি রাস্তায় একটা কুকুরকে বারাসাত শহরে গিয়ে পিটতে যান, যদি অন্যায় কাজ আমি বলবো পাঁচজন রেড়ে করে উঠবে, এই কেন মারছো? আর কিন্তু আপনাকে কেউ পিটিয়ে মেরে দিক, সে অর্থে তাকাচ্ছে না। কারণ কি? এখানে অনেক বড় ডিফারেন্স আছে। একটা হচ্ছে নিজেদের বর্তমান যে কালচারের দিকে ঝুঁকে যাচ্ছি, সেটা নিজেদের ব্যবহার আচারের পরিবর্তন করা দরকার একটা দিক। আর একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে শিক্ষা না থাকার জন্য এত যে মব লিঞ্চিং হচ্ছে, এত যে পিটিয়ে মারছে, এত যে খুন করছে, এত হিংসা ছড়াচ্ছে, কাদেরকে কাদেরকে টার্গেট করছে? যারা শিক্ষায় কম। আপনি চলে যান এতে, আমি ওদের বাড়ি গিয়েছিলাম, ওই জায়গাটার নাম কি? হরিয়ানাতে। হরিয়ানায় আমাদের যে পরিযায়ী শ্রমিক সাবিরের বাড়ি গিয়েছিলাম, বাসন্তী, ওটা বাসন্তীতে বাড়ি, মিনাখাতে বাড়ি, দুটো জায়গায় আছে। এক জায়গায় জন্মগ্রহণ করেছে, এক জায়গায় বেড়ে উঠেছে। আমি বাসন্তীতে গিয়েছিলাম, জিজ্ঞাসা করছি পোস্টমর্টম রিপোর্ট কোথায়? বাপ বেটাই একে অপরের দিকে তাকাচ্ছে, খারাপ ভাবে নেবেন না, জানি না পোস্টমর্টম রিপোর্ট কিভাবে আসবে না আসবে, কালেক্ট করবে কোথা থেকে করবে, কারণটা কি একটু খোঁজ নিয়ে দেখুন। শিক্ষায় অনেকটা পিছিয়ে, আর এইগুলো কি টার্গেট করছে। আর এটা নতুন কোনো ষড়যন্ত্র নয়, ব্রিটিশ পিরিয়ড থেকে এই ষড়যন্ত্রটা হয়ে আসছে, যেখানে মুসলমানরা বেশি বসবাস করে, যেখানে দলিতরা বেশি বসবাস করে, যেখানে আদিবাসীরা বেশি বসবাস করে, অর্থাৎ পিছড়ে বর্গের মানুষজন যেখানে বেশি বসবাস করে, সেই সমস্ত এলাকাগুলোকে কি করছে? শিক্ষা থেকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। কিভাবে শিক্ষা থেকে দূরে সরিয়ে দেবে? আপনাদের এখানে যে আমডাঙ্গা কেন্দ্রীয় সিদ্দিকী আহমেদিয়া রাহানা সিনিয়র মাদ্রাসা আছে, ওটাকে তুলে নিয়ে চলে যাবে?
স্বাভাবিকভাবে যদি তুলে নিয়ে চলে যেতে চাই আপনারা আটকাবেন তো? তাহলে ভাই বলুন না, আটকাবেন, তুলবে না। কি করছে? শুধু এই রাহানা মাদ্রাসা নয়, সারা পশ্চিম বাংলার 614টা মাদ্রাসার কথা বলছি। দিদিমণি ক্ষমতায় আসার আগে বলেছিল 10,000 মাদ্রাসা দেব। আপনারা খোঁজ নিয়ে দেখুন, 10,000-এর 10টা তো দিয়ে দেওয়া দূরের কথা, 614টা যে শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা ছিল এখন কটা পরিকাঠামো যুক্ত আছে। পরিকাঠামো যুক্ত মানে এই নয় নীল নীল সাদা রং করে দিল, হোস্টেল বড় বানিয়ে দিল, এটা পরিকাঠামো নয়। সামগ্রিক পরিকাঠামো, শিক্ষাদানের পরিবেশ, অর্থাৎ শিক্ষক কত আছে, ছাত্র কত আছে, এই রেশিও মেনটেন হচ্ছে কি হচ্ছে না, খোঁজ নিয়ে দেখবেন 614টা মাদ্রাসাতে প্রায় 10,000-এর উপরে শূন্য পদ আছে। অর্থাৎ এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষক না নিয়োগ করে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দাও। শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিলেই এরা কোথায় যাবে? কিছু হলেই ছুটে যাবে দাদা দিদির কাছে, নিজেদের আর ভালো খারাপের বিবেচনার জ্ঞান থাকবে না। তাই বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন, আমি আবারও বলছি, যদি আগামী 22 তারিখ রবিবারে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মনোনীত প্রার্থী যারা আছেন এখানে, আমাদের সিরিয়াল নাম্বার হচ্ছে ছেলেদের 5, 6, 7, 8, 10, আর মহিলা প্রার্থী হিসাবে আমাদের 2 নম্বরে আছে। 5 নম্বরে মোহাম্মদ ফারুক উদ্দিন মন্ডল সাহেব আছেন, ফারুক উদ্দিন মন্ডল সাহেব এখানে চলে আসো। 7 নম্বরে, 6 নম্বরে আছে নূর হোসেন মন্ডল, 7 নম্বরে আছে হাবিবুর রহমান আকুঞ্জি, 8 নম্বরে আছে শাহিদুল ইসলাম, 10 নম্বরে আছে মোহাম্মদ আব্দুল আজিম, এবং মহিলাদের যে রিজার্ভ সিটের মধ্যে আমরা 2 নম্বর পেয়েছি সারিকা পারভিন বিবি। আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যদি চান এই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার পরিকাঠামো ফিরিয়ে আসুক, ওই নীল সাদা রং করে দিলে হবে না। সকালে বা স্কুলে বাচ্চারা যাচ্ছে, বিকালে ফিরে আসছে, মিড ডে মিল খেতে খেতে হই হই করছে, ওটা হবে না। যদি বিশ্বাস না হয় হই হই করছে, আজকে এখানে যারা অভিভাবক আছে বাড়ি ফিরে যাবেন, আপনার বাড়ির 7-8 এর ছেলেটাকে ডাকবেন। যদি আমার কথা ভরসা না হয়, আমার কথা যদি মিথ্যা হয়, তাহলে আমাদের এই 5 থেকে 5, 6, 7, 8, 10 এবং মহিলাদের ক্ষেত্রে 2, এই সিম্বলে আপনারা ভোট দেবেন না। আপনারা যারা গার্জেনরা এসেছেন বাড়ি যাবেন, গিয়ে 5, 6, 7, 8 এর ছেলেগুলোকে ডাকবেন, ইংলিশ বইটা খুলে দেবেন, অঙ্কের বইটা খুলে দেবেন, অঙ্ক দিয়ে বলবেন একটু অঙ্কটা করতো, ইংলিশ দিয়ে বলবেন একটা প্যারাগ্রাফ পড়তো। আমি এখানে চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, রানা সিনিয়র মাদ্রাসা নয়, সমগ্র রাজ্যের কথা বলছি এটা আমি। 10টা ছেলে পাশ করবে আর 90টা ছেলে ফেল করবে। কারণ কি? যারা অভিভাবক প্রতিনিধি নির্বাচনটা কি, এটা খাই না মাকে আগে মাথায় রাখতে হবে আপনাদের। আপনারা ভাববেন এটা খাই না মাপে, এটা খাই মাখার জিনিস নয়। আমরা অভিভাবকদের পক্ষ থেকে 6 জনকে আমরা ওই শিক্ষা প্রতিষ্ঠানে পাঠাবো। ওই 6 জনের কাজ কি হবে? মিড ডে মিলের টাকা ভাগ করা।
বুঝতে পারছেন না? ওই ছজনের কাজ হবে কি, হোস্টেলে 10টা ছেলে আছে, 15টা ছেলে আছে, 50-60টা ছেলের প্রেজেন্ট দেখিয়ে ওই 1000 টাকা করে যেগুলো আসে ওদের নামে যে বরাদ্দ হয় সেটা লুটে খাওয়া। ওই ছজনের কাজ কি হবে, যেই সম্পত্তিগুলো আপনার আমার পূর্বপুরুষেরা মাদ্রাসার নামে উৎসর্গ করেছিল ধর্মীয় ব্যাপারে, তাদের ধর্মীয় চেতনা থেকে যেই মাদ্রাসায় ছেলে মেয়েরা পড়বে, আমি পুকুর দিচ্ছি, আমি জমি দিচ্ছি, আমি শ্রম দিচ্ছি, যেগুলো উৎসর্গ করে গিয়েছিল সেই পুকুর অন্যজন করে কামিয়ে খাবে আর আমাকে কিছু টাকা দেবে, সেই জন্যই ছজনকে পাঠানো। না কে বলছিল একটা জমি না কি হয়েছে এই আত্মসাৎ করবে, সেই জন্য তো পাঠানো নয়। আমরা অভিভাবকদের পক্ষ থেকে ছজন পাঠাবো কেন? আমাদের ছজনকে পাঠাবার কারণ হচ্ছে এই ছজন গিয়ে শিক্ষার পরিকাঠামো পরিবর্তনের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই ছজন গিয়ে ওই যে মিড ডে মিল চুরি হচ্ছে, যে সম্পত্তি বেদখল হয়ে গিয়েছে, যে ঠিকমতো ক্লাস হচ্ছে না, 11টা 15 থেকে তো মনে হয় ক্লাস, তাই তো নাকি? আমাদের সময় 10টা ছিল, 11টা, এখন তো মনে হচ্ছে 11টা 15 থেকে ক্লাস হচ্ছে, বা রাইট টাইমে 10টা 40 বা 11টা 15, সেই সময়ের আগে পর্যন্ত কটা ছাত্র ক্লাসে আসছে, ইভেন কটা টিচারও নিয়মিত সময় মেনটেন করে ক্লাসে আসছে, ক্লাস থেকে ফিরে যাচ্ছে, এইগুলো দেখভাল করার জন্য আমডাঙ্গার রাহানা মাদ্রাসার যত অভিভাবক আছে তারা সবাই মিলে ছজনকে পাঠাবে। এবার এই ছজন কারা যাবে? অনেকে বলবে আমি যাব, অনেকে বলবে আমি যাব, তার জন্যই ভোটাভুটি সিস্টেম। তৃণমূলের পক্ষ থেকে ছজনকে হয়তো দাঁড় করিয়েছে, বিভিন্ন রাজনৈতিক দল যদি পারে তাদের পক্ষ থেকে দাঁড়াবে, আমরাও আমাদের পক্ষ থেকে ছজনকে দাঁড় করিয়েছি। আপনারা যদি চান আমাদের এই ছজন গেলে শিক্ষার পরিকাঠামো ফিরে আসবে। বিগত দিনের নয়, আমার এলাকার যে সমস্ত মহিলারা, বাচ্চারা, শিশুরা শিক্ষা প্রতিষ্ঠানে যেত, উপযুক্ত শিক্ষা গ্রহণ করে সমাজের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে, তারা মাথা তুলে আজকে কেউ চাকরি করছে, বিভিন্ন সেক্টরে তারা প্রতিষ্ঠিত হয়েছে। আমার বাড়ির বাচ্চাগুলোকেও, আমার বাড়ির মহিলারাও উপযুক্ত শিক্ষা ওখান থেকে গ্রহণ করে সমাজে ছড়িয়ে পড়বে। কেউ হাউস ওয়াইফ হতে পারে বা যে সেক্টরই থাকুক না কেন মাথা তুলে থাকবে, ডিগ্রি নিয়ে পেছনের সিটে বসে থাকবে না, সামনের সিটে বসে লড়াই করবে। আমি রাহানা মাদ্রাসার ছাত্র নিজেকে বলবে এবং যে কোনো কম্পিটিশনে দাঁড়ানোর জন্য সে এগিয়ে যাবে। যদি আপনারা চান এই পরিবেশ, তাহলে আপনাদের বলবো অন্য কোনো সিম্বলে হাত দেওয়ার দরকার নাই, অন্য কোনো সংখ্যায় হাত দেওয়ার দরকার নাই। মহিলাদের ক্ষেত্রে মাথায় রাখুন যে মহিলা রিজার্ভ সিট আছে, সেক্ষেত্রে সারিকা বিবি আমাদের আছে, 2 নম্বর, এবং পুরুষদের ক্ষেত্রে 5, 6, 7, 8, 10, 9টা আমাদের নয়, ঠিক আছে, 9টা আমাদের নয়। এই সিম্বলে, এই সংখ্যাতে আপনারা ভোটটা দেবেন। কারণ আপনাদের বলি, না আমার 6 আমাদের, তাই আপনাদের বলি একটু ভাবতে হবে। আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমি আবার ফিরে আসি, আপনারা শুনতে তো অনেকের গাজালা করতে পারে। আচ্ছা, গাজালার কথা বললে কারো অসুবিধা আছে নাকি? হ্যাঁ, একটু গাজালা করতে পারে। আফরাজুলের কথা শুনেছিলেন? মালদার এক শ্রমিক রাজস্থানে কাজে গিয়েছিল, তাকে কি করেছিল? পিটিয়ে পুড়িয়ে দিয়ে গিয়েছিল, জ্যান্ত পুড়িয়ে দিয়েছিল। তার কেসটা এখন কোন স্টেজে আছে আপনারা জানেন? কেউ জানে না, তৃণমূলের নেতাও জানে না। আমি এখানকার যিনি বিধায়ক মহাশয়, সম্মানীয় বিধায়ক মহাশয়, এখানকার যিনি এমপি মহাশয় সম্মানীয় পার্থদা, তাকেও জিজ্ঞাসা করবেন, উনিও জানে না। কিন্তু ভোটের সময় এই পার্থদারা, এই আপনার এলাকার বিধায়কেরা, এই ফিরহাদ হাকিমেরা, এই মমতা ব্যানার্জি, ওর জন্য কত মায়া কান্না কাঁদছিল বলুন তো? আফরাজুল আমাদের ছেলে, আফরাজুল আমাদের ছেলে। আমি আপনাদের বলে যাই, এটা এখন মেন স্ট্রিম থেকে শুরু করে অনেক মিডিয়ার লোকজন আছে। আমি নওশাদ যদি একটা ভুল কথা বলে, নওশাদকে মামলা দিতে ছাড়বে না কিন্তু, এটা মাথায় রাখবেন। ওই কোন অফিসারকে আমি একবার বলেছিলাম না যে আপনি দালাল, খুব গায়ে লেগেছে, আমার নামে মামলা পাঠিয়েছে, আমি তোর মামলা তুই রাখ, পারলে আমাকে অ্যারেস্ট করে দেখা। বুঝতে পেরেছেন? আমি দালালকে দালাল বলেছি, ওনাদের গায়ে লেগে গিয়েছে। তো কথা হচ্ছে, আমি যদি একটা অসত্য কথা বলি, আমাকে এটা ছেড়ে কথা বলবে না, এটা মাথায় রাখবেন। আর আমি অসত্য কথা বলার জন্য রাজনীতির মঞ্চে আমি দাঁড়াবো না। আমি ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য রাজনীতির ময়দানে এসেছি। আমি এটুকুই বুঝি, দুর্গন্ধ দিয়ে দুর্গন্ধকে তাড়ানো যায় না। ওরা দুর্গন্ধ দিয়ে দুর্গন্ধকে তাড়ানোর চেষ্টা করবে, আমরা সুগন্ধ দিয়ে দুর্গন্ধকে ঠেকে দেব। আপনাদের বলি, এই আফরাজুলের মামলা আফরাজুলের পরিবার কি দেখতে হচ্ছে। ওই আপনারা আমরা মিলে যে চাঁদা দিয়েছিলাম না, যার যত ইচ্ছা গিয়েছিল আফরাজুলের পরিবারের অ্যাকাউন্টে পাঠিয়েছিলাম, আর সরকার 2-3 লাখ টাকা না কত ক্ষতিপূরণ দিয়েছিল, সব কেসে চলে যাচ্ছে। আজকে মামলা কি হচ্ছে কেউ জানি না আমরা, কিন্তু আফরাজুলের পরিবার সঠিকভাবে জানে না, হয়তো পড়াশোনায় কম। খোঁজ নিয়ে দেখুন, প্রতিটা স্টেট নয়, প্রতিটা পাড়া থেকে শুরু করে দেশের পর্যন্ত, সুপ্রিম কোর্ট পর্যন্ত সরকারকে আমরা যদি উকিল চাই, সরকারকে দিতে বাধ্য। আমার আফরাজুলের পরিবার যদি এটা জানতো, নিজের টাকা খরচ করে উকিল লাগাতে হতো না। শুধু উকিল নয়, যাতায়াত থেকে শুরু করে সবটাই খরচ হয়ে যাচ্ছে। তাহলে ওখান থেকে আমরা সরকারের উকিল পেতাম, কিন্তু দুর্ভাগ্যের বিষয় ঠিকঠাক আমরা পাচ্ছি না, বা সহযোগিতা রাজ্য সরকার করছে না। আমার এই এত কিছু বলার কারণটা হচ্ছে, দেখুন, যদি আমরা উচ্চশিক্ষায় শিক্ষিত না হতে পারি, আপনাদেরকে বলে রাখছি যে আমরা হতাশার মধ্যে দিয়ে আজকে চলছি, আগামী দিনে আরও বেশি হতাশার মধ্যে আমরা আবদ্ধ হয়ে যাব। তাই অনুরোধ করছি আপনাদেরকে, এখানে দাঁড়িয়ে বলছি, শুধু মাদ্রাসা নির্বাচন বলে বলছি না, ভালো লাগলে ভোট দেবেন, না লাগলে দেবেন না, আমি আপনাদেরকে জবাবদিহি করবো না বা কিছুই বলবো না। শুধু এতটুকুই অনুরোধ, আপনাদের ছেলেগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করুন। এই আমডাঙ্গার বুকে দাঁড়িয়ে আমি বলে যাচ্ছি, আগামী দিনে কোনো কারো ছেলে না অর্থের অভাবে পড়াশোনা বন্ধ হয়ে যায়। আমাদের দলের প্রতিষ্ঠাতা, আমাদের দলের প্রাণ পুরুষ, আমাদের সকলের পৃষ্ঠপোষক, আপনাদের শ্রদ্ধেয় বড় ভাইজান আব্বাস সিদ্দিকী ভাইজান আমাকে একটা কথা বারবার বলে, যেখানেই যাবি সুযোগ পেলে একটা কথা বলবি, ভ্যানওয়ালার ছেলে হোক আর ডেলেবার হোক, জুতো সেলাই করে তার সংসার চলে, যেই হোক আর আপনার চাষবাস করে চাষি হোক, কারো ছেলের অর্থের অভাবে না পড়াশোনা বন্ধ হয়ে যায়। যদি মনে হয় আপনার ছেলের মেধা আছে, আপনার ছেলের অর্থের অভাবে আপনি পড়াতে পারছেন না, নির্দ্বিধায় আপনারা আমাদের আইএসএফ এর নেতৃত্বদাতাদের সাথে যোগাযোগ করবেন। আপনার ছেলের পড়াশোনার দায়িত্ব আমাদের বড় ভাইজান ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান তুলে নেবে। এটা বলেছি বলে আপনাদের ভোট দিতে হবে এটাও ব্যাপার না, বলে যায় আপনাদের ভোট না দিলেও বুঝি প্রকাশ্য যদি আমাদের সমালোচনা করেন, তারপরেও যদি আপনার ছেলেকে উচ্চশিক্ষায় শিক্ষিত করার জন্য অর্থের অভাব হচ্ছে, যোগাযোগ করবেন। এটাও বলে যাচ্ছে, এখানের মাইকের আওয়াজ যাচ্ছে, নিশ্চিতভাবে আমাদের এখানে বাজারের চায়ের দোকানে তৃণমূলের বন্ধুরাও থাকতে পারে, তাদের ভালো লাগে তৃণমূলের আইডিওলজি, তারা দল করেন, কিন্তু অনেক গরিব মানুষও আছেন, তাদের ছেলেপুলেরাও কিন্তু সঠিকভাবে জায়গায় অর্থের অভাবে যোগাযোগ পাচ্ছে না বা ভর্তি হতে পারছে না। আমি সেই সমস্ত তৃণমূলী বন্ধুদেরও বলবো, আপনারাও গোপনে আমার সাথে যোগাযোগ করুন, আপনাদের পরিচয় গোপন থাকবে। আপনার ছেলেকে উচ্চশিক্ষায় শিক্ষিত করার দায়িত্ব আব্বাস সিদ্দিকী তুলে নেবে আমাদের ভাইজান। আমরা হিংসা বিদ্বেষ মুক্ত সমাজ চাইছি, আমরা হানাহানি মারামারি মুক্ত সমাজ চাইছি, আমরা এই ফেতনা ফ্যাসাদ মুক্ত সমাজ চাইছি। আর এইগুলো কাটিয়ে উঠতে গেলে কি দরকার? শিক্ষা। শিক্ষা না থাকলে কাটিয়ে উঠতে পারবো না। তাই বন্ধুগণ, এই যে দেখছেন না, কখন বলছে নাগরিকত্ব কেড়ে নেব, বলেছিল না? সিএ নাম দেখিয়ে ভোটে ভোট চাইছিল না? আর আমি কি বলেছিলাম? সিএ এর অ্যামেন্ডমেন্টে কোথায় লেখা আছে ভারতীয় মুসলিমদের তাড়িয়ে দেবে? চ্যালেঞ্জ করে গিয়েছিলাম, কোনো মাইল লাল দেখাতে পেরেছে? কিন্তু ভাষণ দিয়ে কি বলছিল, কি বলেছিল ভাষণ দেওয়ার সময়? বিজেপি এসে ঘা করছে আর তৃণমূল এসে মলম লাগাচ্ছে। ওই নামটা কি বিজেপির যে প্রার্থী হয়েছিল, এখানকার, আরে বারাকপুরের। ও কোন দলে কখন থাকে বোঝা মুশকিল, কোন দলে কখন থাকে বোঝা মুশকিল। সকালে তৃণমূল ব্রেকফাস্ট করছে তৃণমূল, আর না ডিনার করছে বিজেপি হয়ে, মধ্যিখানে তো অনেক পার করে দিচ্ছে। তো ওনারা ভয় দেখাচ্ছেন কি এনআরসি করে নাকি সিএ করে নাকি মুসলমান তাড়িয়ে দেবে। আর মমতা ব্যানার্জির দলের এসে পার্থবাবুর এসে মলম লাগিয়ে কি বলছে, এনআরসি সিএ হতে দেব না, তাই না? আর আমি কি বলেছিলাম, কারো মায়ের লাল থাকলে ভারতীয় একটা মুসলমানকে তাড়িয়ে দেখাক। এই তো 24 সালে ভোটের সময় এ নোটিফিকেশন করে দিয়েছে, কটা মুসলমানকে তাড়িয়েছে? শুধু ভয় দেখানো হয়েছে। খারাপভাবে কেউ নেবেন না আমার কথাটা। আমরা ভয় পেয়ে গেছি কেন? আমরা পড়েছি কি? আমরা পড়েইনি তোটা। হয়তো ভাবছি পার্লামেন্ট থেকে বিল পাস হয়েছে, ইংলিশ আছে, বাংলা ভার্সন পাবো না, বাংলায় আমরা ঠিক করে পড়তে পারি না, সে জায়গায় আমাদের দুরবস্থা। এটা আমি আমার কথা বলছি, খারাপভাবে নেবেন না, ইংলিশ তো কিভাবে পড়বো, সেই জন্য যে যেটা বলছে সেটা করে নিচ্ছি। তো আগামী দিনে এই ফাঁদ থেকে যদি আপনি পরিত্রাণ পেতে চান, যদি আপনি পরিত্রাণ পেতে চান, আপনার সাথে দ্বিচারিতা হবে না, আপনার সাথে অন্যায় হবে না। যদি মনে করেন যে আপনি অন্যায় আপনার সাথে হবে না বা মাথা তুলে বাঁচবেন, আপনার অধিকার আপনি পেয়ে সঠিক পাবেন, তার সর্বপ্রথম পদক্ষেপ হচ্ছে আপনাকে সংবিধান জানতে হবে, আপনার অধিকার সম্পর্কে জানতে হবে। আর সংবিধান আপনার অধিকার সম্পর্কে তখনই জানতে পারবেন যখন আপনি শিক্ষিত হবেন। দুর্ভাগ্যের বিষয়, এখন আমি শিক্ষা অর্জন করবো না, আমার ফ্যামিলিটাকে চালাবো। ভাই, আমি যদি এখন স্কুলে যাই আমার ফ্যামিলিটাকে চালাবে? এখানে যারা আছেন কি করতে হবে? আমাদের প্রজন্মকে তো শেষ করে দিয়েছে। আমরা যেভাবে সমস্যার সম্মুখীন হচ্ছি, আমাদের পরের প্রজন্ম না হয় তার জন্য কি করতে হবে? আমাদের বাড়ির যে ফুটফুটে সন্তানগুলো আছে, যারা যখন যাচ্ছে মিড ডে মিল খাচ্ছে আর বাড়ি চলে আসছে, তাদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করতে হবে। এবং ওই মিড ডে মিল খাওয়া শুধু নয়, জিজ্ঞাসা করবেন বাড়িতে গিয়ে ত্রিপুরের বাচ্চাগুলোকে সব শেষ করে দিচ্ছে। ওই এমপি এমএলএরা জানে ভয় দেখিয়ে ভোট নিতে হবে, এদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করে দিলে কি বলবে, দাঁড়িয়ে যাবে, এখানে মামলা করে দেবে। হাইওয়ে, ন্যাশনাল হাইওয়ে অথরিটির যে অ্যাক্ট আছে সেই অ্যাক্ট অনুযায়ী ক্ষতিপূরণ পাচ্ছে না আমডাঙ্গার মানুষেরা। যার বাড়ির বাপের সন্তানকে উচ্চশিক্ষায় শিক্ষিত করবে, সেই ছেলে গিয়ে হাইকোর্টে মামলা ঠুকে দেবে যে না হবে না। নদিয়া জেলায় এক কাটা জায়গার জন্য 7 লাখ টাকা 8 লাখ টাকা ক্ষতিপূরণ পাচ্ছে, আর এই উত্তর 24 পরগনায় আমডাঙ্গাতে রাস্তা হাইওয়ে সম্প্রসারণের জন্য মাত্র কারো 10 শতক 12 শতক জায়গায় 25,000 টাকা হাতে গুঁজে দিচ্ছে। তাহলে মামলা করে দেবে তো, তাহলে এটার খাওয়া হবে? বুঝতে পারছেন না কেন অশিক্ষিত করে রাখছে আপনাকে আমাকে? কেন বোম হাতে বোমগুলি পিস্তল তুলে দিচ্ছে যে কোশ্চেন করতে পারবে না। আপনারা জানেন তো আপনাদের হাইওয়ের কি সমস্যা? কাজ শুরু হয়েছে না এখন হয়নি? হচ্ছে, কাউকে ধুমকি চুমকি দিয়ে হয়তো হচ্ছে।
নদিয়া জেলায়, পাশেই তো আপনাদের নদিয়া, নদিয়া এক কাটা জায়গা ক্ষতিপূরণী বাবদ কেউ 7 লাখ 8 লাখ টাকা পেয়েছে। আর আপনার এলাকার আমডাঙ্গার কথা শুধু যদি বলি, 10 জায়গা তো কারো 25,000 35,000 হাতে ধরে দিয়ে ভয় দেখাচ্ছে। কেন? ওই National Highway Authority of India কাজ বলে দিয়েছে নাকি নদিয়াকে এত পাবে আর আমডাঙ্গা এত কম পাবে? ওইটা বলে দেয়নি তো, একটা অর্ডার পাস করিয়ে দিয়েছে, এরিয়ায় এটা হবে আর রুরাল এরিয়ায় এটা হবে এই ক্ষতিপূরণ। তাহলে ওরা যদি ওইটা পায়, আপনারা না। তাহলে লুট যাচ্ছে মধ্যিখান থেকে, এই লুটটা ধরবে কে? আপনাকে আমি ধরবো। আপনার আমার হাত থেকে অনেক আগে পেন কেড়ে নিয়েছে। আপনি যদি মনে করেন আপনার সাথে যে অন্যায় হচ্ছে এটা বন্ধ হওয়া দরকার, তাহলে আপনি আর পেন তুলে কিচ্ছু লাভ হবে না, খারাপভাবে নেবেন না। ও পেন তুলে শুধু সময় নষ্ট হবে। এটা কেউ যদি কিছু আমার সাথে কেউ ডিবেটে আসে, আমি বলবো হ্যাঁ ডিবেটে আসুন। অনেকে বলবে অ্যাডাল্ট এডুকেশন আছে, সিনিয়রদেরও পড়ানোর ব্যবস্থা আছে, ঘোড়ার ডিম হবে, কিচ্ছু হবে না। কারণ আমার এই ভাইটা যে সকালবেলা উঠে মাঠে না গেলে তার সংসার চলে না, এই যদি অ্যাডাল্ট এডুকেশনে পড়তে যায় বা বয়স্কদের স্কুলে ভর্তি পড়তে যায়, ওর সংসার চলবে না, ছেলে বউ বাপ বাড়িতে চিৎকার করবে। তো আপনাদের কাজ কি হবে? আপনাদের ছেলের হাতে পেনটা তুলে দিতে হবে। তাই বন্ধুগণ, আপনাদের বলবো একটু সজাগ সতর্ক না হলে ওই ভয় আর ভোটটা নিয়ে চলে যাবে।